সকালকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি। তো এখন হলো সকালবেলা, আর আমি গতকালকে শ্বশুরবাড়ি আসছি, দুর্গাপূজা উপলক্ষে আসছি। তবে আমি পার্মানেন্ট না, আমি আবার চলে যাবো আজকেই। একটু কাজ আছে ঢাকায়, ঢাকায় কাজটা সাইরা তারপর আসবো আর কি, কিন্তু সুমিত্রা থাকবো। তো সকালবেলা এখন বাজে হলো 6টা। পরিবেশটা খুবই সুন্দর। 5টার দিকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছিল, এখন আবার আকাশ পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি চলে গেছে। ভালো হয়েছে, বৃষ্টি বেশি বেশি হয়েছে এবার। গ্রামে বৃষ্টি হইলে ভালো লাগে, কিন্তু এখন দরকার নেই। এই হলো আকাশের অবস্থা। ওই যে সূর্য মেঘের তলে আছে, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, এখন আবার ঠিক হয়ে গেছে, মনে হয় আসবে না বৃষ্টি। এই হলো অবস্থা। জল হয়ও নাই আবার হইছেও আর কি, এরকম একটা অবস্থায় আছে। পুকুরটা ভরে নেই, পুকুরটা ঠিক আছে। আর এদিকে একটু ভরে গেছে জলে, বক বেরোচ্ছে। গ্রামের পরিবেশের এটাই সৌন্দর্য। আমার শ্বশুর সকাল 4টার সময় উঠছে, উঠে এখান থেকে কই জানি গেল, ঠাকুর আনতে গেছে। ঠাকুরের বাড়ি নাকি অনেক দূর, ঠাকুর আনতে যাইতে হবে, ঠাকুর চিনে না, এই জন্য ঠাকুর আনতে গেছে, অনেক দূরে গেছে। আর আমি ওই সময় জাগনা পাইছি, আর ঘুমাইতে পারি না, ঘুম আসে না। তো এখন একটু ওই যে আলো হয়েছে, এই জন্য একটু ভিডিও বানাইতেছি। এটা অন্ধকার ছিল। ধান মনে হয়, আমন ধান। জল হলে আমন ধান হয়, জল না হলে আমন ধান হয় না। এই ধানের সৃষ্টি এটা বৈশিষ্ট্য। জল না হলে হইতই না, জল হয়েছে তো হয়েছে, কিন্তু আরেকটু জল বেশি হইলে আরেকটু ভালো হইতো। সুন্দর একটা বাতাস বইতেছে, দেখেন। বাতাস তো দেখা যায় না, ওই যে গাছের পাতা যে নড়ে ওইটা দেখে বোঝা যায় যে বাতাস আছে। ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ। হলো এই গাছগুলো হলো ধইঞ্চা গাছ। ধইঞ্চা হলো একমাত্র জ্বালানি হিসাবে। এই যে এই পুরো ক্ষেতটায় ধইঞ্চা বুনছে, হয়েছে বড় বড়, অনেক সুন্দর হয়েছে। এগুলো মানে সুন্দরভাবে এক বছর জ্বালানি হিসাবে ইউজ করতে পারবো। একটা পরিবার এক বছর জ্বালানি দিতে পারবো, সমস্যা হবে না।
জঙ্গল হয়ে যায়, এটা একটা সমস্যা। আর এদিকে কিছুই হয় নাই। ডাব গাছটা জীবিত আছে, বক পাখি উঠতেছে। তো এখন আমি যাবো হইলো একটু বরদাম যাব। বরদাম মানে আমাদের বাড়ি যাব। আমাদের বাড়ি থেকে আপনার কলা ধরছে, একটা সবজি কলা ছড়ি পাকছে, পাকে নাই আর কি, কাঁচা আছে, তবে পাইরা রাখলে পাকবো এখন। এটা হলো মরিচ ফুল। ওই কলাটা আমি যে আজকে যে পারবো, আমি আর কৃষ্ণা পেরে ওটা ঢাকা নিয়ে যাবো। মা বাবা তো নিজের হাতে লাগাইছিল গাছগুলো, এখন আসতে পারতেছে না তারা, তার কারণে এখন আমার নিয়ে যেতে হবে ঢাকায়। তবে আরো দুইটা ছড়ি আছে, তিনটা গাছে টোটাল কলা ধরছে, আরো ধরবে, কারণ কলা গাছ অনেকগুলো হয়েছে পিছনে বাড়ি। নতুন মাটি ভালো ছিল তো, নতুন মাটিতে কিন্তু গাছপালা ভালো হয়, ফলন ভালো হয়েছে। তো ওইটা আনতে যাবো একটু পরে, কৃষ্ণার হয়তো ডাকুমু। কৃষ্ণা ঘুমাইতেছে, কালকে একটু পরিশ্রম হয়েছে, অফিস করে বাড়িতে আসছে তো। জাম্বুরা, এই গাছে জাম্বুরা গুলো খুব স্বাদ, অবশ্যই খাবো একদিন বানাই সবাই মিলে। এই যে আবার শ্বশুর বাথরুম নিচে একটা অ্যাটাচড করে, কারণ এটা খুবই দরকার ছিল। রাতে বিরাতে এই যে এইখান দিয়ে ঘুরে তারপরে এইখানে আসতে তো এইখানে বাথরুম, যার কারণে একটু কষ্ট হইতো বা একটু ভয় করতো, লাইটটা জ্বালান লাগতো, ডাকান লাগতো। এখন আর সেটা লাগবো না, ঘরের ভিতর দিয়ে একটা দরজা দিয়ে দিছে, ঝামেলা শেষ। ও বাবা, সুন্দর হয়েছে তো গাছটা, পুঁই শাক। পাতাগুলো বেশি বড় না, পাতাগুলো বড় হইলে ভালো লাগতো মনে হয়। তবে এই পুঁই শাকগুলো খাইতে ঘ্রাণ অন্যরকম, গ্রামে তো ঘ্রাণ বেশি সব গাছে, কোনো বিষ টিষ দেওয়া হয় না তো, নর্মালি ন্যাচারাল ভাবে যতটা হয়েছে সুন্দর। বাড়িতে গাছপালা থাকলে সেটা সুন্দর দেখা যায় আসলে। যাই হোক, একটু পরে চলে যাবো, ততক্ষণ সাথেই থাকেন, আমাদের বাড়িটাও দেখাবো আপনাকে।
তো এই তো বাড়ি চলে আসলাম। এখন আমি একটু খাওয়া দাওয়া করবো, সকাল খিদা লাগছে, একটু খাওয়া দাওয়া করে আবার আমার সকাল সকালে চলে যেতে হবে। কারণ হলো আমি একটু ওখানে আমাদের বাড়িতে যাব। আমাদের বাড়িতে যাইয়া ওখানে কলা পাড়তে হবে, কলা পাইরা ওই কলা নিয়ে ঢাকা চলে যাব, ঠিক আছে? তো এই জন্য তাড়াতাড়ি করতেছি, কারণ হলো আসলে দিন কেমনে জায়গা পাওয়া যায় না, আর বেশিরভাগ রাস্তায় তো জ্যাম ট্যাম থাকে, মানে সময় লাগে অনেক, তার জন্য তাড়াতাড়ি যাবো আর কি। তো এই যে খাইতে বসছি, এটা হলো ডালে চালের ভাত, আমাদের টাঙ্গাইলের বিখ্যাত খাবার, আর হইলো আলু ভর্তা, দেশি আলু ভর্তা সর্ষের তেল দিয়ে, ঠিক আছে। এটা তো খুবই মানে আমার কাছে খুবই স্বাদ লাগে। আর গ্রামে আসলে হয় কি যে গ্রামে বিশেষ করে দুর্গাপূজার সময় যে নিরামিষ রান্না করে না, এটা খুবই স্বাদ, ঠিক আছে, এটা মাছ মাংসের চেয়েও স্বাদ লাগে। তো ওখানে এই খাওয়া দাওয়া কইরে তারপরে আমি জামুগা, জামু হইলো আমার বাড়িতে তো জানেনই, কইলাম একবার। আমাদের বাড়ি ওদের বাড়ির থেকে দূর আছে, যানজট যদিও পড়ে না, কিন্তু তারপরও দূরত্ব মোটামুটি কম না, অনেকখানি দূরত্ব। এখান থেকে যদি অটো ভাড়াগুলো আপনি মিনিমাম 100 টাকা বা 100-150 টাকাও নিতে পারে, এরকম লাগবে, সময় লাগে আর কি, একটু দূর আছে। এখান থেকে মির্জাপুর যাইতেও সময় লাগবে, আবার মির্জাপুর থেকে আমাদের বাড়িতে যাইতেও সময় লাগে। আমাদের বাড়িতে ঝামেলা হলো মানে মানে বাড়িতে সরাসরি যাইতে পারতাছি না, সমস্যা হলো ই থাকে ওই যে জলের জন্য একটু সমস্যা। তো আমার কাকাতো ভাইরে বলছি যে একটু নৌকা নিয়ে থাকার জন্য, দেখি যায় দেখি কি অবস্থা হয় আর কি। কেন যায়
মাছ মারা বলে কামো।
গুছিয়াই তো হমু, মাছ মারার সময় পেল না ওরা।
টাটা।
দাঁড়া খাওয়া জায়গা জলে ডলে পড়ো না, দেখে থেকো, বর্ষার সিজন। সাঁতার কি তারা জানোস? হ্যাঁ তাহলে ঠিক আছে।
ওই বৌদি, তোমার গম কোন মাছ মেরে পুড়ে আড়াইলো।
এই যে রওনা দিছি, একটা অটো ভাড়া করছি, 100 টাকা বলছে, 100 টাকায় রাজি হয়েছি। তবে গেলে পরে আবার একটু দাবি করতে পারে। যাই হোক, এই যে এটা হলো কুতুব বাজার, এটা হলো আমাদের ওই মির্জাপুর আর আমার শ্বশুরবাড়ির মাঝখানে একটা ছোট্ট বাজার, এটা তো মোটামুটি সবকিছু পাওয়া যায়। তো আমি কৃষ্ণের সাথে নিয়ে যেতেছি, কারণ হলো একা একা যেতে পারবো না, বা যাইতে পারবো কিন্তু ওই কলা পারতে হইব তো, দুইটা গাছে থেকে মিনিমাম দুইটা গাছ বা একটা গাছে থেকে পারতে পারি, ঠিক নেই, মানে যেগুলো বাড়তি হয়েছে সেগুলো বাইরে নিয়ে যাবো। আর কলা পাড়া মানতে হলে গাছ পুরো একটাই কেটে ফেলতে হবে, কারণ কলা গাছ তো একবারই ফল দেয়, তারপরে মারা যায়। তো এই জন্য কৃষ্ণের সাথে নিয়ে যাইতেছি আর কি। আর এটা হলো আমাদের হাইওয়ে রোড, উত্তরবঙ্গে যাওয়া যায় এই রাস্তা দিয়ে, একবারে সেই রংপুর, রাজশাহী, এই একটা রাস্তায়, ঠিক আছে আমাদের। তবে এই রাস্তাটা খুবই সুন্দর করছে। আগে তো একদম একটা সিঙ্গেল রাস্তা ছিল, খুবই ভয়ঙ্কর রাস্তা ছিল আগে। অবশ্য আগে এত গাড়িও চলতো না, এখন এই রাস্তা হওয়াতে ভালো ভালো গাড়ি নামেছে এখানে। যাই হোক, তো এখান দিয়ে আমাদের আগে যদি কথা বলি তাহলে আমাদের হাইটে যাইতে হতো আগে, ঠিক আছে। এখন তো সুন্দর রাস্তা হয়েছে। এই রাস্তাটার পর আমাদের গ্রামের যে রাস্তাটা, এটা তো মানে হাইওয়ে রাস্তাটা ভালো, ঠিক আছে, কিন্তু আমাদের যে গ্রামের ভিতরে যে রাস্তা, ওই রাস্তাটাও ভালো। কারণ ওই রাস্তাটাও একটা সময় খুবই খারাপ অবস্থা ছিল, এখন খুবই সুন্দর করছে।
কালকে একটু ভরা গেছে, কালকে একটু লোক আমি আইছে, আজকে তো খালি
তো যাইতে এখান থেকে 1 ঘন্টা লাগে প্রায় কাছাকাছি, ঠিক আছে, 1 ঘন্টা বা 45-46 মিনিট লাগবে আর কি।
আবার রবিবার দিন
কারণ এই গাড়িগুলা তো খুব একটা বেশি স্পিডে চলে না, আবার একবার কম স্পিডেও চলে না।
রবিবার।
রিক্সার চেয়ে মানে পায়ে চালিত রিক্সার চেয়ে একটু স্পিডে বেশি চলে আর কি। তবে রাস্তাঘাট ভাঙা থাকলে তাহলে আবার ওই রিক্সার মতোই চলে, ঠিক আছে, মানে কিছু করার নাই। তবু অনেক ভালো। একটা সময় আমাদের এই মির্জাপুর থেকে আমাদের বাড়িতে যেটা ব্রিজ হয়েছে, এই ব্রিজটা নাম হলো কি জানো, একাম্বর ব্রিজ নাকি, যাই হোক, এই ব্রিজটা না হইলে আমাদের খুবই দুর্ভোগ ছিল। এই ব্রিজটা হওয়াতে আমাদের অনেকটা দুর্ভোগ লাঘব হয়ে গেছে। ব্রিজটা অনেক বড়, এটা হলো বংশাই নদী, ঠিক আছে। এই নদী দিয়ে নাকি ডাইরেক্ট ঢাকাও যাওয়া যায়, ঠিক আছে, অনেক বড় নদী। যাই হোক, এই নদী কোনো সময় শুকায় না, এটা সবসময় পানি থাকে কম বেশি। ব্রিজটা বড় আছে। আর আগে এইখানে আমরা মানে খেয়া পারাপার ছিল, গোদারা যেটাকে বলে, গোদারা ঘাট ছিল। গোদারা ঘাট এ সাইডে ছিল না, ওইদিকে ছিল, কিন্তু ওই গোদারা ঘাট দিয়ে যে এই তালগাছের এই সাইডে নামতো আমরা, ঠিক আছে। এখান দিয়ে নাইমে তারপরে হাইটা যাইতে হতো প্রায় 2.5 মাইল, আমাদের বাড়ির এখান থেকে 2.5 মাইল দূরে, 2.5 মাইল বেশি হইতে পারে, 3 মাইল হইতে পারে। যাই হোক, এই দেখছেন নদীর অবস্থা ভয়াবহ, জল বাড়ছে অনেক। যাই হোক, আরও বেশি উত্তাল হয় মাঝে মাঝে, কিন্তু এই বছর একটু কমই আছে, খারাপ না, মোটামুটি ভালোই। তো এই তো আমরা আইসা পড়ছি। আমার এক কাকা আমাদেরকে নিতে আসছে নৌকা দিয়ে, কারণ এইখান থেকে ওই পায়ে হেঁটে ফুল বাড়ি দিয়ে যাওয়ার ভয় করে আমার কাছে। ফুলগুলো অনেক উঁচা আছে, আর এক বাঁশের ফুল তো মানে সাঁকু আর কি যেটাকে বলে, এটা ভয় করে। মানে কাকা আসছে নেওয়ার জন্য। আর আমরা একটা নারকেল গাছ নিয়েছি, আমার শাশুড়ি দিয়ে দিল নারকেল গাছটা। কয় এটা নারকেল হয়ে গেছে, মানে ঘরের মধ্যে রেখে দিয়েছিল, গাছ হয়ে গেছে। কয় এটা তোমাদের বাড়িতে লাগাও, আমাদের বাড়িতে জায়গা নেই, তোমাদের বাড়িতে লাগাও। পরে নিয়ে আসছে ওটাও। তো আমার এই যে কাকার বাড়ি এলো আমার পাশের বাড়ি। আমাদের গ্রামের ঐতিহ্য কচুরিপানা, বর্ষা হইলেই চারিদিকে কচুরিপানা, নৌকা চালান যায় না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো কিছু করার নাই, আমাদের গ্রামের মানুষের এভাবেই থাকে অভ্যাস, কষ্ট করতে হয় অনেক আর কি। কোনো জায়গায় যাইতে হলে নৌকায় এই কষ্ট হয়ে যায় বেশি আর কি।